নমস্কার বন্ধুরা, Tulsi kitchen আপনাদের আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার মোচার নিরামিষ সবজি। আর কলার মোচার এই নিরামিষ সবজিটা কিভাবে বানানো হয় চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এখানে আমি মোচাটা থেকে ফুলগুলো এরকম করে ছাড়িয়ে নিচ্ছি, আর সবগুলো আমি এরকম করে ছাড়িয়ে নেব। আর সবগুলো ছাড়ানো হয়ে যাওয়ার পর আমি মোচার এই ভিতরের অংশটা এরকম করে নিয়ে নিচ্ছি। এখন আমি হাতে একটু সরিষার তেল মেখে ফুলগুলো বেছে নেব। দেখুন, এগুলোর মধ্যে দেখুন একটা সরু ডাঁটি ও একটা সাদা অংশ থাকে, এগুলোকে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। আর সবগুলো এরকম করে আমি ছাড়ানো হয়ে গেলে তারপর আমি এগুলোকে কেটে নেব। দেখুন, সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু কেটে নিচ্ছি, আর কেটে তারপর এগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মোচা কেটে সঙ্গে সঙ্গে জলে না দিলে কিন্তু মোচাটা কালো হয়ে যায়, কারণ মোচাতে প্রচুর পরিমাণ কষ থাকে। দেখুন, ভিতরের অংশটাকেও আমি এরকম করে কেটে নিচ্ছি। দেখুন, জলটা কি কালো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ধুয়ে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি, আর তুলে তারপরে এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম কুকারে। আর কুকারে দিয়ে এগুলোকে তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে এগুলোকে আমি প্রায় 2 থেকে 3টা সিটি দিয়ে আসবো। দেখুন, মোচাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা ছিদ্রি বাটিতে তুলে নিচ্ছি, যাতে জলটা ভালো করে ঝাড়ানো হয়ে যায়। আর এদিকে দেখুন, আমি আলু এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর সাথে নিয়ে নিলাম একটা টমেটো, আর এর সাথে কাঁচা লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর আদা নিয়ে নিয়েছি মশলার জন্য। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আর আলুগুলো ভাজা হয়ে আসার পর তারপর এগুলোকে দেখুন, আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এর সাথে নিয়ে নিলাম কিছু কাবলি ছোলা, যেগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি সেই একই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসার পর তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর এগুলো ভাজা ভাজা হয়ে আসার পর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন। দেখুন, এগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর এখন আমি তার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ জিরে আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। দেখুন মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। এখন আমি টমেটোটাকেও একটু ভেজে নিচ্ছি। দেখুন টমেটোটা গলে এসেছে। আর এ পর্যায়ে দিয়ে দেব ছোলাগুলো। দেখুন এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে এসেছে। এখন আমি তার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। আর মোচাটা দিয়ে আমি আবারও সবগুলো একসাথে ভালো করে মিক্সড করে নেব। আর মোচাটাকে ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না এর থেকে জল বেরোনো বন্ধ হচ্ছে। এখন আমি তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। আর যে কোনো নিরামিষ সবজিতে চিনি দিলে কিন্তু এটা খেতে খুব দারুণ লাগে বন্ধুরা। এখন আমি তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। যে কোনো নিরামিষ দিনে এরকম একটা মোচার সবজি খেতে কিন্তু খুবই দারুণ হয়। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর মোচা যদি এরকম করে রান্না করা হয় এটা স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি আর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলা। আমার মোচার সবজিটা অলমোস্ট হয়ে এসেছে। এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আর বন্ধুরা, মোচাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এটা খেলে কিন্তু শরীরের জন্য খুবই উপকার। তো দেখুন আমার মোচাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, মোচার এই নিরামিষ সবজিটা আপনাদের কাছে কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।